আতঙ্কের আরেক নাম যেন হাসান জাহাঙ্গীর। গতকাল মিডিয়ায় এসে রীতিমতো বোমা ফাটালেন এই লোক। বললেন, দেবজিৎদের আমরা ভালোবাসলেও তারা আমাদের মন থেকে ভালোবাসে না। আমরা যেভাবে তাদের সিনেমা সাদরে গ্রহণ করি, ভালোবাসা দেখাই, সেটা তারা করে না। আপনারাই দেখুন, তুফান বাইরের প্রতিটি দেশে সফল, সৌদি, কানাডা সবগুলো কান্ট্রিতেই সফল, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখানে তুফান চলেনি। আসলে কি চলেনি নাকি তারা চলতে দেয়নি? এই যে জিৎ বলল বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে, এটা কি সে মন থেকে বলেছে? মন থেকে বলেনি।
বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
জিৎ যে বললো এখানে বাজার খোলা আছে, সবাই আসতে পারে, এটা কিন্তু মন থেকে বলে নাই।
হাসান জাহাঙ্গীর আরও বলেন, যদি তারা চাইতো আমাদের দেশের সিনেমা তাদের দেশেও চলুক, তাহলে তাদের দেশে কেন আমাদের মিডিয়া চ্যানেলগুলো বন্ধ করে রেখেছে? কই আমাদের দেশে তো ঠিকই তাদের দেশের চ্যানেলগুলো চলছে, স্টার জলসা, জি বাংলা, আরও কত শত চ্যানেল চলছে, আমরা তো বন্ধ করি না। তারা আমাদের মুখে মুখে ভালোবাসলেও মন থেকে দেখতে পারে না। হাসান জাহাঙ্গীর দেবের খোঁচা নিয়েও মুখ খুলেছেন। তিনি বলেছেন, সে সাকিবকে খোঁচা দেয়, সে কি জানে না সাকিব যে নাম্বার ওয়ান? ইন্ডাস্ট্রি তো ধরে রেখেছে সাকিব। যেখানে সিনেমার বাজেট দশ লাখে নেমে গিয়েছিল, সেখান থেকে দশ কোটিতে নিয়ে এসেছে। এক সাকিবের জন্যই ইন্ডাস্ট্রি বেঁচে আছে। হাসান জাহাঙ্গীরের কথা কতটা যুক্তিপূর্ণ জানাবেন কমেন্টে।